2026-এ আসন্ন বিধানসভা নির্বাচন, দুর্গাপুজোর পরই রাজ্যের জেলাগুলিতে বিজয়া সম্মিলনী পালন করা হচ্ছে তৃণমূলের তরফে। বিজয়া সম্মিলনীর মাধ্যমে ভোট আবহে জনসংযোগেরও চেষ্টা শাসক দলের। বারাসত শহর তৃণমূলের উদ্যোগে রবীন্দ্র ভবনে বিজয়া সম্মিলনীর আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী থেকে সাংসদ ও জেলা পরিষদের সভাধিপতি সকলেই। অনুষ্ঠানে জেলা পরিষদের সভাধিপতি তথা অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী পুরসভার সকলের কাজের বিষয়ে প্রশ্ন তোলেন। সকলে কাজ সঠিকভাবে করছেন না বলেও জানান তিনি। একজন কাউন্সিলর যে ভোটে জেতে, বিধায়ক তার থেকে অনেক কম ভোটে জেতে, একথা মনে করিয়ে দিলেন তিনি। কেন এমন হবে, এই প্রশ্ন তুলে সকলকে সমানভাবে কাজ করতে হবে বলে নির্দেশ অশোকনগরের বিধায়কের।
একটা কথা বলতে চাই, মাঝে মধ্যে একটু কান পাতলে কিন্তু শুনি যে নাগরিক পরিষেবায় একটু মানুষ আমাদের উপরে ক্ষুব্ধ আছে, বারাসাতের উপর। এটা আমার মনে হচ্ছে পৌরসভার কাউন্সিলর সবার এই জায়গাটা কত তাড়াতাড়ি আমরা ওভারকাম করতে পারি। প্রত্যেকটা জনপ্রতিনিধিকে তার ওয়ার্ডে সাধারণ মানুষ এবং ওয়ার্ডের কর্মীদের সাথে ভালো ব্যবহার করতে হবে।
বিজয়া সম্মিলনী অনুষ্ঠানে খাদ্যমন্ত্রী রথীন ঘোষ দলের প্রবীণদের সম্মাননা জ্ঞাপন করেন। পাশাপাশি আদিনব্যের দ্বন্দ্ব নয়, নতুনদেরও স্বাগত জানিয়ে একসঙ্গে কাজ করতে হবে বললেন খাদ্যমন্ত্রী।
দল যখন বাড়ে তখন অনেক নতুন লোক আসেন এবং অনেক পুরনো লোক আসেন, তাদের সাথে খানিকটা সংঘাত তৈরি হয়। কিন্তু নতুনদেরও স্বাগত জানাতে হবে এবং পুরনোদের সঙ্গে নিয়ে একসঙ্গে সবাই মিলে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। কিন্তু এটা মাথায় রাখতে হবে, দল যদি কলা গাছও দাঁড় করায় তাকে জেতাবার দায়িত্ব দলের।
দলীয় কোন্দল না করার বার্তা একাধিকবার দিয়েছেন তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী। সেই পথে হেঁটেই দলের শীর্ষ নেতৃত্ব একযোগে কাজ করার বার্তা দিলেন, পরামর্শ দিলেন সাধারণ মানুষের পাশে থাকার। অপুশীলের রিপোর্ট, Calcutta news.